দীর্ঘ ৩৫ বছর পর বাংলাদেশের কুমিল্লার কেন্দ্রীয় কারাগার থেকে ভারতে আসলো শাহজাহান ওরফে বিলাস। 1988 সালের শেষ দিকে ত্রিপুরা সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দা শাহজাহান বাংলাদেশে আত্মীয়র বাড়ি গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। তৎকালীন সময়ে বাংলাদেশ পুলিশ বিভিন্ন মিথ্যা মামলা থেকে তাকে আদালতে তোলে। সেখানে তার 11 বছরের সাজা হয়। 11 বছর পর জেলে থাকার পর অনৈতিকভাবে 35 বছর আটকে রেখে দেয় শাহজাহানকে। তার আটকে থাকার খবর কয়েক মাস আগে খবর প্রকাশের পর আগরতলার জারা ফাউন্ডেশন নামে একটি সংস্থার চেয়ারম্যান মোশাহিদ আলীর বিশেষ সহযোগিতায় আজ মঙ্গলবার 20 আগস্ট কুমিল্লার বিবির বাজার সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট দিয়ে উভয় দেশের আইন প্রক্রিয়া সম্পন্ন করে পরিবারের হাতে হস্তান্তর করা হয় শাহজাহানকে। 62 বছরের শাহজাহানের পরিবারের কাছে রয়েছে এক ছেলে এবং স্ত্রী। ছেলের জন্মের আগেই বাবা বাংলাদেশ পুলিশের হাতে আটক হয়। দীর্ঘ 37 বছরের অপেক্ষায় অবসান পরিবারের। ভারতে আসতে পেরে খুশি শাহজাহান। বলছেন, আজ পুনর্জন্ম হয়েছে তার। নরক থেকে স্বর্গে এসেছে সে। খুশিতে এমনই মন্তব্য করে শাহজাহান।
উনি কুমিল্লা টাউনে আমার অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওইখান থেকে বিভিন্ন কেস আমার জড়াই দেয় তারা।
কত বছর?
জড়াই দেওয়ার পরে প্রায় 11 বছরের মতন আমার হাজত হিসেবে রাখে। পরে আস্তে আস্তে আমার এই বিভিন্ন ধরনের সাজা দিয়ে তারা আরো বিভিন্ন জেল মেল করে।
ভারতে বাড়ি কোন জায়গা?
ভারতে আমার বাড়ি দুর্গাপুর। যখন অ্যারেস্ট করছে তখন আমার প্রায় 14 দিন আমার তারা টর্চার করছে, ফ্যানের সাথে ঝুলাইয়া, এমনকি গরম পানি মরিচ নাকে মুখে দিয়া, ওই চেয়ারের উপরে, দুই চেয়ারের উপরে, টেবিলের উপরে লাঠি ঢুকাই দিয়ে এরকম বিভিন্ন ধরনের টর্চার করছে।
এখন
করে আমার থেকে বিভিন্ন কেসে স্বীকারোক্তি নিয়েছে তারা। ইয়া পদক্ষেপ নিয়েছে যে আমি এত বছর পরে রয়েছি, তারা জানাজানি হয়েছে, তারা জানছে, জানি তারা আমার জন্য বিভিন্ন জায়গায় চিঠি চালাচালি করছে, এমনকি বিভিন্ন দপ্তরে দপ্তরে তারা ঘুরছে, ঘুরে আমাকে উদ্ধার করে আনছে। বিশেষ করে উনি আছেন, ওই যে আমার স্যার, উনি আমার জন্য যতটুকু পারছেন, ওনার দ্বারাই আজকে আমি এই আমার দেশে আমি আসতে পারছি, স্বর্গে আসছি। এখন তো আমার মনে করেন পূর্ণ জীবন।
উজ্জ্বল দৃষ্টান্ত। আজকে দীর্ঘ 35 বছর বাংলাদেশের কুমিল্লার জেলে অবস্থান করছিল এই শাহজাহান বিলাস। যদিও তার জেলের সময়সীমা 7 হইতে 8 বছর ছিল, কিন্তু তারপরও তাকে অনৈতিকভাবে বাংলাদেশের জেলে 35 বছর কাটাইতে হয়েছে। এটা বিশাল বড় মানে দুঃখজনক ঘটনা। এরকম হয় না, মানবতা বিরোধী কাজ। তো কাজেই এরকম বাংলাদেশের জেলে অসংখ্য আমাদের ইন্ডিয়ান, ভারতীয় বন্দী রয়েছেন। এদেরকে অনতি বিলম্বে এদেরকে ব্যবস্থা করে দেশে ফিরিয়ে আনার প্রয়াস চালানো দরকার এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকেও এ ব্যাপারে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিলাস এই ত্রিপুরা রাজ্যে পদার্পণ করার পর এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা যারা সহযোগিতা করেছেন।